আপনি কি জানেন প্রেসার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? রাতে কোন ফল খাওয়া উচিত নয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রেসার কুকারে কোন খাবারটি সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়? বিনস, আলু, পাস্তা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে আলু সিদ্ধ করলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? বাদাম, কিশমিশ, কলা নাকি কফি? সঠিক উত্তরটি হবে বাদাম খেলে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? কর্ণাটক, কেরালা, বিহার নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে বিহারে এই নিয়ম প্রচলিত রয়েছে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হবে ভিটামিনের অভাব দেখা দিলে।
প্রশ্ন, বাচ্চার শরীরে ভিটামিন ডি কমে গেলে কোন লক্ষণ দেখা দেয়? উত্তর নাম্বার ওয়ান, শরীর অনুপাতে বাচ্চার পেট অনেক বড় হয়ে যায়। নাম্বার টু, বাচ্চার মাথায় অনেক বেশি ঘাম হয়। নাম্বার থ্রি, স্বাভাবিকের তুলনায় বাচ্চার মাথা বড় হয়ে যায়। এবং নাম্বার চার, বাচ্চার সঠিক বৃদ্ধি হয় না।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আসামের কাজিরাঙ্গা ফরেস্ট কিসের জন্য বিখ্যাত? হাতি, বাইসন, একশৃঙ্গ গন্ডার নাকি বাঘ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? হলুদ, শশার রস, পাউডার নাকি ক্রিম?
সঠিক উত্তরটি হবে শশার রস ব্যবহার করলে। প্রশ্ন, একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? দুইশো ছয়টি, দুইশো আশিটি, তিনশোটি নাকি তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হবে তিনশো ষাটটি জয়েন্ট থাকে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ঢ্যাঁড়স, টমেটো, ব্রোকলি নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স কাঁচা খেলে। প্রশ্ন, কোন ফল রাতে খাওয়া উচিত নয়? আম, পেয়ারা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হবে পেয়ারা রাতে খেলে বদহজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? আমলকি, হেনা, কফি নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে সবগুলোই। প্রশ্ন, কোন রক্তের মানুষ সব থেকে বেশি রাগী হয়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর এ গ্রুপের মানুষরা বেশি রাগী হয়। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে।
প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে এইচটিপি তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। প্রশ্ন, কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত কমে? উত্তর, চিকিৎসকদের মতে পাঁঠার মাংস খেলে বুদ্ধি কমে যায় এমন আশঙ্কা মনে করা হয়। তাই চিকিৎসকরা রোজ রোজ পাঁঠার মাংস বা ফ্যাট আছে এমন খাবার খেতে বারণ করেন। অতিরিক্ত ফ্যাট আছে এমন খাবার খেলে শুধু যে ওজন বাড়ে তা নয়, মস্তিষ্কের কার্যক্ষমতাও হ্রাস পায়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়।
প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে কি হয়?